নমস্কার, আশা করি সবাই ভালোই আছো। তো ছাত্রছাত্রীদের অনুরোধে আজকে আমি দ্বাদশ শ্রেণীর সোশিওলজি একটি অধ্যায় করাতে চলেছি। অর্থাৎ ছাত্রছাত্রীরা আমাকে অনেকভাবে অনুরোধ করেছে যে স্যার আপনি আমাদের একটা ক্লাস করান সোশিওলজি সম্পর্কে। তো আজকে আমি সমাজবিদ্যার সেই দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জনতত্ত্ব বা ডেমোগ্রাফি বলতে কি বোঝায় বা জনতত্ত্ব বা ডেমোগ্রাফির উপর একটা ক্লাস নিচ্ছি। তো প্রথমে আমাদের জানতে হবে ডেমোগ্রাফি বলতে কি বোঝায় বা জনতত্ত্ব বলতে কি বোঝায়। ডেমোগ্রাফি বা জনতত্ত্ব হলো জনসংখ্যার সুশৃঙ্খল অধ্যয়ন, অর্থাৎ জনসংখ্যার সুশৃঙ্খল অধ্যয়নকেই বলা হয় ডেমোগ্রাফি বা জনতত্ত্ব। তোমরা অবশ্যই ভালোভাবে চেষ্টা করবে বোঝার জন্য। আমি আপ্রাণ চেষ্টা করছি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করছি। তো সেই জনতত্ত্ব কথাটি গ্রিক ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ইংরেজি শব্দ ডেমোস, যার অর্থ হল জনতা বা জনসাধারণ, এবং গ্রাফিন, যার অর্থ হল বর্ণনা করা। এক কথায় ডেমোগ্রাফি কথাটির অর্থ হল জনসাধারণের বর্ণনা করা। তাহলে আমাদের যদি কোনো প্রশ্ন আসে শর্ট কোশ্চেনের মধ্যে যে ইংরেজি ডেমোগ্রাফি কথাটির অর্থ কী বা জনতত্ত্ব বলতে কি বুঝো, তাহলে আমরা নিশ্চয়ই বলবো জনতত্ত্ব বলতে বোঝায় সাধারণ অর্থে সুশৃঙ্খল অধ্যয়ন, মানে জনসংখ্যার সুশৃঙ্খল অধ্যয়ন। এটি গ্রিক ভাষা থেকে এসেছে বা ইংরেজি শব্দ ডেমোস, যার অর্থ জনসাধারণ, এবং গ্রাফিন, যার অর্থ হলো বর্ণনা করা। আর যদি এটা 3-4-এর মানের মধ্যে আসে তাহলে তোমরা নিশ্চয়ই লিখবে জনসংখ্যার আকারের পরিবর্তন, জন্ম, মৃত্যু ও প্রচলনের নমুনা এবং জনসংখ্যার গঠন পরিকাঠামো, অর্থাৎ মহিলা পুরুষ এবং বিভিন্ন বয়সী গোষ্ঠীর আপেক্ষিক অনুপাতকেই জনতত্ত্ব বলা হয়। তাহলে আমাদের জনতত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা হয়ে গেল, অর্থাৎ জনতত্ত্ব কাকে বলে সেই সম্পর্কে আমরা জেনে গেলাম। যদি ওটা 1 মার্কের আসে তাও আমরা দিতে পারবো, যদি ওটা 3 মার্কের আসে তাও আমরা দিতে পারবো। এবার সেকেন্ড স্টেজে রয়েছে জনতত্ত্ব কত প্রকার। জনতত্ত্ব সাধারণত দুই প্রকার, একটা হলো ফর্মাল ডেমোগ্রাফি এবং অপরটি হলো সোশিয়াল ডেমোগ্রাফি। ফর্মাল ডেমোগ্রাফি মানে হলো নিয়ম মাফিক জনতত্ত্ব এবং সোশিয়াল ডেমোগ্রাফি মানে হলো সামাজিক জনতত্ত্ব। তোমরা অবশ্যই প্রথম থেকে যেগুলি আমি বলছি লক্ষ্য করবে, ঠিক আছে? এবার আমাদের মনে প্রশ্ন যে নিয়মমাফিক জনতত্ত্ব কাকে বলে? যা পরিমাপ করা যায় এবং যা পরিমাপ ক্ষেত্র নিয়ে আলোচনা করে, অর্থাৎ জনসংখ্যা গণনা বা জনগণনা, এগুলিকেই বলা হয় নিয়মমাফিক জনতত্ত্ব। অর্থাৎ নিয়মিতভাবে যে জনগণনা করা হয় ওটাকেই বলা হয় নিয়মমাফিক জনতত্ত্ব। এবার প্রশ্ন হলো সামাজিক জনতত্ত্ব বা সোশিয়াল ডেমোগ্রাফি কাকে বলে? সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক দিক নিয়ে যে জনগণনা করা হয় বা বিভিন্ন বয়সভিত্তিক, ছোট বড় বয়স্ক এসব দিক নিয়ে যাদের আলোচনা করা হয় তাকেই বলা হয় সোশিয়াল ডেমোগ্রাফি। তবে সকল প্রকার জনতত্ত্বের ক্ষেত্রেই কিন্তু ফর্মাল ডেমোগ্রাফিটা অর্থাৎ নিয়মিত নিয়মমাফিক জনতত্ত্বটা আবশ্যক, ঠিক আছে? এবার আমরা বুঝলাম জনতত্ত্ব কি, জনতত্ত্ব কত প্রকার, সেই সম্পর্কেও আমরা জানলাম। এবার প্রশ্ন হলো সামাজিক জনতত্ত্বের জন্য ফর্মাল ডেমোগ্রাফি মানে নিয়মমাফিক জনতত্ত্ব অত্যাবশ্যক কেন, বা সামাজিক জনতত্ত্ব নিয়মমাফিক জনতত্ত্বের উপর নির্ভরশীল কেন? হ্যাঁ, সামাজিক জনতত্ত্ব নিয়মমাফিক জনতত্ত্বের উপর নির্ভরশীল, কারণ সামাজিক জনতত্ত্বকে জানতে হলে আমাদের নিয়মমাফিক জনতত্ত্বকে আগে অধ্যয়ন করতে হবে, তারপর আমাদেরকে সামাজিক জনতত্ত্ব জানতে হবে। তাই সামাজিক জনতত্ত্ব নিয়মমাফিক জনতত্ত্বের উপর নির্ভরশীল হয়ে থাকবে, ঠিক আছে? এবার দ্বিতীয় হলো জনতত্ত্বের কারণ কি। আমরা জনতত্ত্ব বা জনসংখ্যা বা জনসংখ্যা নিয়ন্ত্রণ বা যে কথা বলা হয় জনগণত্ব বা যে যাকে বলা হয় যে জনসাধারণের বা নিয়ম জনগণনা যেটাকে বলা হয়, জনগণনা আমরা কেন করব বা জনতত্ত্বের বা জনগণনার কারণ কি, ঠিক আছে? জনগণনার কারণ হলো, যেমন ধরো আমাদের কোনো একটা জিনিস যদি ব্যবসার ক্ষেত্রে হোক আর যে কোনো ক্ষেত্রে হোক, আমরা একটা জিনিস উন্নতি এবং অবনতি ওই জিনিসটা ভাবি, ঠিক তেমনি কোনো রাষ্ট্রের উন্নতি, জনস্বাস্থ্য ঠিক আছে, এবং আইন শৃঙ্খলা, কৃষি শিল্প, অর্থনৈতিক ও রাজস্ব দিকসমূহ নিয়ে আলোচনা করা এবং রাজস্ব দিক সমূহের বা রাষ্ট্রের উন্নতি, কৃষির উন্নতি, শিক্ষার উন্নতি, শিল্পের উন্নতি, এই সব কিছুর উন্নতি করতে গেলে আমাদের জনসংখ্যাটা জানা প্রয়োজন। এই জন্য জনগণনা করা হয়, আর এটাই হলো জনতত্ত্বের কাজ। তাহলে জনতত্ত্বের কারণ বা জনগণনার কারণ এটা আমরা জানলাম। এবার হলো আমাদের জনতত্ত্ব কি, জনতত্ত্ব কত প্রকার ও কি কি সেই সম্পর্কে জানলাম। জনতত্ত্ব কেন ফর্মাল, অর্থাৎ সোশিয়াল ডেমোগ্রাফি কেন ফর্মাল ডেমোগ্রাফির উপর নির্ভরশীল এটাও জানলাম। এবার হলো জনগণনা কেন প্রয়োজন সেটাও জানলাম, ঠিক আছে। তো এবার আমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগে, সেই জনগণনা কখন থেকে শুরু হয়েছিল? হ্যাঁ, সেই জনগণনা 1800 শতাব্দীর শেষ ভাগে ইউরোপে দুটি ভিন্ন প্রক্রিয়ায় জনগণনা সম্পূর্ণ হয়েছিল। কবে? 1800 শতাব্দীর শেষ ভাগে। তোমরা নিশ্চয়ই মনে রাখবে, 1800 শতাব্দীর শেষ ভাগে ইউরোপে দুটি ভিন্ন প্রক্রিয়ায় জনগণনা সম্পূর্ণ হয়েছিল। তবে সেই জনগণনাকে গণ্য করা হয়নি বা জনগণনা ধরা হয়নি। জনগণনা ধরা হয়েছে 1790 খ্রিস্টাব্দের আমেরিকার জনগণনাকে প্রথম জনগণনা হিসাবে ধরা হয়েছে। এবার তোমাদের যদি প্রশ্ন আসে যে পৃথিবীর প্রথম জনগণনা কবে হয়েছিল, তাহলে 1790 খ্রিস্টাব্দে আমেরিকায় জনগণনা পৃথিবীর প্রথম জনগণনা হয়েছিল। ইউরোপে প্রথম ভাগেও সেই গণনা পদ্ধতি প্রচলিত ছিল, তবে জনগণনা হিসাবে 1790 খ্রিস্টাব্দ অর্থাৎ 1800 শতাব্দীর শেষ দিকের যে জনগণনা হয়েছিল আমেরিকায়, সেই জনগণনাটাকেই ধরা হয়। তাহলে জনগণনা কখন উৎপত্তি হলো, জনগণনা কখন থেকে হয় সেই সম্পর্কেও আমরা জানলাম। এবার আমাদের প্রশ্ন, ভারতে কবে জনগণনা হয়েছিল? ভারতে 1867 থেকে 1872 খ্রিস্টাব্দে প্রথম ব্রিটিশ সরকারদের দ্বারা জনগণনা হয়েছিল। তোমরা নিশ্চয়ই এগুলি মনে রাখবে। 1867 থেকে 1872 সালের মধ্যে ব্রিটিশ সরকার কর্তৃক জনগণনা করা হয়েছিল। তারপর ভারতে 1881 খ্রিস্টাব্দে জনগণনা হয়। তারপর পরপর 10 বছর অন্তর অন্তর সেই জনগণনা চলতে থাকে। অর্থাৎ 1881 সালের জনগণনার পর থেকে পরপর 10 বছর অন্তর অন্তর সেই জনগণনা চলতে থাকে। তবে ভারতে স্বাধীনতার পর অর্থাৎ 1947 সালের পর 1951 সাল থেকে যে জনগণনা করা হয়েছে তাকেই জনগণনা হিসাবে ধরা হয়। অর্থাৎ ভারতে যদি তোমাদের প্রশ্ন আসে যে ভারতে কবে জনগণনা করা হয়েছিল বা শুরু হয়েছিল, তাহলে তোমরা নিশ্চয়ই দেবে 1951 সাল থেকে। এবার 1951 সাল থেকে 2011 সাল পর্যন্ত ভারতে মোট 7 বার জনগণনা করা হয়েছিল। এবং যদি আমরা এটাকে 2021 ধরি তাহলে এটা হবে 8 বার। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে 2011 পর্যন্ত ভারতে জনগণনা কয়বার হয়েছিল, তাহলে তোমরা নিশ্চয়ই লিখবে 7 বার। এবং যদি বলে যে 2021 পর্যন্ত ভারতে কবে জনগণনা হয়, কতবার জনগণনা হয়েছিল, তাহলে লিখবে 8 বার। তাহলে আমি তোমাদের ওই জিনিসটা বুঝাতে পারলাম, ঠিক আছে। এবার প্রশ্ন হলো বিশ্বের বৃহত্তম জনগণনা হিসাবে কাকে ধরা হয়? ভারতকে বিশ্বের বৃহত্তম জনগণনা হিসাবে ধরা হয়। যদিও লোক সংখ্যার বিচারে অর্থাৎ চীনের জনসংখ্যা ভারত থেকেও বেশি ছিল বা ভারত থেকেও বেশি আছে, তবু চীনের জনসংখ্যাকে ভারতের বৃহত্তম জনসংখ্যা ধরা হয় না, কেননা চীনের মধ্যে একটা নিয়মমাফিক জনসংখ্যা বেড়ে চলেছে, কিন্তু ভারতে সেই নিয়ম লঙ্ঘন করে অনিয়ম মাফিকভাবে অর্থাৎ বেপরোয়াভাবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই জন্য বিশ্বের বৃহত্তম জনগণনা হিসাবে ভারতের জনসংখ্যাকেই ধরা হয়। পার্ট ওয়ানে আমি তোমাদের একটুকুই বোঝানোর চেষ্টা করলাম, তবে পার্ট টুতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে পার্ট ওয়ানে যে আমার ক্লাসটা কেমন লাগলো। আমি নিশ্চয়ই পার্ট টুতে তোমাদের আরও সুন্দরভাবে সেই সোশিওলজি বা সমাজতত্ত্বটাকে বোঝানোর চেষ্টা করব। অর্থাৎ নমস্কার, তোমরা ভালো থাকবে।